ভিডিওটা শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। সন্ধ্যাবেলার বলাটা ভুল, সাড়ে আটটা এখন বাজে, রাত্রির হতে চললো। আজকে এখনও রুটি রুটি করিনি, রুদ্র আসার অপেক্ষা ছিলাম। ও যেহেতু দুপুরবেলা ভাত খায়নি তাই জন্য ভাবলাম যে ও এলে ওকে ভাতটা দিয়ে তারপরে করবো। আর এখানে দেখো মিষ্টির জন্য কলা এনেছে, আর এনেছে হচ্ছে দুটো মানে লাইট। তো এটা হচ্ছে জিরো লাইট, ওই ঘরের দুটো জিরোই খারাপ হয়ে গেছে। আর এখানে দেখো এটা এনেছে হচ্ছে বড় লাইট। তো এই তো লাইটগুলোর এখন কী যে দাম বেড়ে গেছে তোমাদেরকে আর কি বলবো। আর আমার জন্য এনেছে হচ্ছে চুরমুর। ওকে বলেছিলাম যে চুরমুর আনতে হবে না, একটু ফুরুলি নিয়ে চলে আসো, কারণ চুরমুর বানাতে একটু টাইম লাগে। তো সেই জন্য বলেছিলাম যে ও দেরি হয়ে যাচ্ছে, এসে ভাত খাবে। তো এসে বললো যে ভাত খাবো না, এখন মুড়ি দিয়ে দাও, রাত্রিবেলা ভাত খাবো। তো তাই জন্য দেখো এটা বানিয়ে নিয়ে এসেছে, আর এই সমস্ত এখন নিয়ে এসেছে। চলো এখন এগুলো খাওয়া যাক। আর মিষ্টি খাবে বলে ঝুঁকে পড়েছে, কিন্তু ওকে দিইনি। আর এখানটায় দেখো আবার আজকে সকালবেলা দেখা করছি, আজকে বুধবার। আর এখন দেখো আলু ভাতে দিয়ে ভাত বসিয়ে দিচ্ছি, আর ডাল দিয়ে দিয়েছি ডালের ঘটিতে। আলু ভাতে ডাল হবে, আর এখানে সাথে দেখো হবে হচ্ছে সোয়াবিন আলু দিয়ে একটা তরকারি। তো সোয়াবিনটা বলেছিলাম ওর মাকে যে তুমি যখন দোকানে যাবে পাঁচটার দিকে তখন ভিজিয়ে দেবে, আমি সাড়ে পাঁচটা ছটার দিকে রান্না যখন বসাবো তখন সোয়াবিনটা ভালোভাবে ভিজে যাবে সেই জন্য। আর এই যে দেখো এখন সবজি সবজি যা যা লাগবে আর কি সোয়াবিন তর মানে তরকারি করার জন্য সেগুলো কেটে নিয়েছি, আর সোয়াবিনগুলোকেও একটুখানি করে কেটে নিয়েছি। তো এই তো এই রান্না হবে, তো দুবেলার হবে বলেছে, তবে দুবেলার মনে হচ্ছে হবে না। আর এর ফাঁকে দেখো আমি একটু চা করে নিয়েছি, আর মিষ্টির জন্য একটু ঝোল বানাবো সেটা আমি বসিয়ে দিয়েছি। তো মিষ্টির খাবার সবসময় আমাদের থেকে আলাদা রাখার চেষ্টা করি, মানে দুপুরবেলাটা অন্তত প্রতিদিন ওকে আমি এই পেঁপের ঝোলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করি। শুধু এই পেঁপের ঝোলের সাথে আরও অন্যান্য যে সবজিগুলো দিই, যেমন আজকে দিয়েছি গাজর, তো এইগুলো চেঞ্জ হয়, আর মাছ আর মাংসটা চেঞ্জ হয়। তো না হলে কিন্তু ওকে পেঁপের ঝোলটা আমি ডেলি দিই। আর ডেলি পেঁপের ঝোলটা খেলে ওর কী বলতো খেতেও ভালো লাগে, আর দুপুরবেলা এটা ওকে যেহেতু খাওয়াই ওর হজম ক্ষমতাটাও মানে বৃদ্ধি পায়, যেহেতু পেঁপে খাচ্ছে, আর তার সাথে ওর পটিটাও পরিষ্কার হয়ে যায়, তাই জন্য ওকে এটা দিয়ে থাকি প্রতিদিন। তোমরাও কিন্তু তোমাদের বাচ্চাদের ডেলি পেঁপে খাওয়াতে পারো, হয়তো একরকমভাবে দিলে প্রতিদিন খাবে না, একটু অন্যরকমভাবে বানিয়ে দিও, নিশ্চয়ই খেয়ে নেবে। আর এখানে দেখো আমি তোমাদের সাথে গল্প করতে করতে ওর ঝোলটা নামিয়ে নিয়ে আমি এখানে দেখো সোয়াবিন আলু কষা যেটা করব সেটার মশলাটা বানিয়ে নিচ্ছি। এখানে আদা রসুন পেঁয়াজ দিয়ে ভালো মতো করে কষিয়ে নিয়েছি, আর সোয়াবিন আলুটা আগে থাকতে ভেজে রেখেছিলাম তোমরা তো দেখলেই। তো এটা এখন ভালো করে কষিয়ে নেবো, নিয়ে তারপরে জল ঢেলে দেবো। তো এই তো এই আজকে রান্নাবান্না হবে। তো দেখো এতটা সোয়াবিন আছে, আমরা চারজনে খাবো, তো এটা মনে হয় না দুবেলা হবে বলে। যদি হয়ে যায় কোনো রকমে করে দেওয়ার চেষ্টা করব, আর না যদি হয় তাহলে বিকালে আবার কিছু আমাকে রান্না করতে হবে।
তো দেখো এখানে কষানো হয়ে গেছে, আমি দেখো এখানটায় জলটা দিয়ে দিলাম। আর আজকে যখন এখন ভয়েস দিচ্ছি বিকালবেলা, তখন আমার মাথাটা ভীষণ গরম হয়ে আছে। তো কি ভয়েস দেবো কি না দেবো আমি কিছুই বুঝতে পারছি না, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিও মানে কথাটা শেয়ার করে দিই এখন। তার কারণ হচ্ছে যে আমি দুপুরবেলা করেছি হচ্ছে ঝগড়া, তা আবার কার সাথে, আমাদের পাশের বাড়ির একটা মানে বউ আর লোকের সাথে। এক পাশের বাড়ি বলতে বলছি কারণ জেঠু জেঠিমা বলতে আমার সত্যি বাঁধছে আর কি, আমি বলতে পারছি না। তো সেটা হচ্ছে রুদ্রর। তো মানে ঝগড়াটা হতো না আর কি, এসেছে আমার সাথে মানে ভালোভাবে কথা বলো তুমি, যে ওখানটার বেড়াটা দিয়ে আসো, মানে আমরা নতুন ঘরে যেখানে থাকি। তো এসে সেই ঝেঁঝি মেরে বলছে ঝগড়া করার মতো যে বেড়াটা দিয়ে আসো না তোমরা, প্রতিদিন বলি এই করি সেই করি, নানা রকম কথা বলছে আমি ঝাঁঝ দিয়ে। আমার তো মাথাটা হয়ে গেছে গরম, দুপুরবেলা একে খিদে পেয়েছে, তার উপরে ওই রকম মানে মাথা গরম করলে কার না মাথা গরম হয়। আমি তখন বলেছি যে আমি একটা বাচ্চাকে নিয়ে কী করে ওইটা বেড়াটা দিয়ে আসবো। তখন ওরা ঝগড়া লেগেছে, তখন আমিও মানে ঝগড়া বলতে কি আমি পয়েন্টে পয়েন্টে উত্তর দিয়েছি, তাই ওদের খুব গায়ে লেগে গেছে আর কি। তো তখন আমাকে তো এ মানে উল্টোপাল্টা কথা বলার চেষ্টা করছিলো। তো যখন আমি শুরু করেছি তখন ওরা আর কিছু বলতে সাহস পায়নি, মানে বলতে পারেনি আর কি। তো বিষয়টা হচ্ছে যে তোমাদেরকে একদিন দেখাবো আসার পথটা, যে আমরা দুদিকে দুধারে গাছ বসিয়ে রেখেছে, সামনে ছোটো একটা রাস্তা, সেখানে একটু বেড়া দিয়ে রাখে যখন আমরা নতুন ঘরে যাই। তো মেয়েটাকে নিয়ে প্রতিদিন যাই আসি, তখন কিন্তু আমাদের গায়ে ঠেকে। আমরা কোনো দিনের জন্য বলি না যে আমাদের গাছগুলো আমাদের গায়ে ঠেকছে, তোমরা কেটে দাও বা তোমরা বেঁধে রাখো, বা কোনো দিনের জন্য কিচ্ছু বলি না। আর ওরা খালি বেড়া নিয়ে ঝামেলা করে। তো তোমরাই একটা কথা বলো, একটা সরু জায়গা দিয়ে এসে সে মানে যেখানে বেড়াটা থাকে সেই জায়গাটাও সরু, আমি হাতে করে আমার ব্যাগ থাকে, আমার মিষ্টি থাকে, তো ওকে নিয়ে কী করে আমি বেড়াটা দিয়ে যাব? তো তোমাদেরকে না দেখালে তোমরা বুঝতে পারবে না। তখন তোমরা বলবে তো, কালকের ভিডিওতেই তোমাদেরকে আমি দেখাবো, তখন তোমরা বলবে তো যে আমি ভুল করেছি না ঠিক করেছি কথাগুলো বলে। তো আমি যখন বলেছি যে মানে তোমাদের ওদের যখন কোনো জিনিসে অসুবিধা হবে ওরা তখন এসে ঝেঁঝি মেরে বলে যাবে, কথা শোনাবে, কিন্তু আমি আমার যখন কোনো কিছুতে অসুবিধা হবে তখন ওদেরকে বলা যাবে না, তখন ওদের আবার আরও গায়ে লেগে যাবে। মানে এটা কী ধরনের মানুষের বিচার? তো যাই হোক, দুপুরবেলাটা এই হয়েছে। তো তারপরে আর কিছু বলে না, আমরাও কিছু বলি না। বিকেলবেলা দেখো এখন মিষ্টিকে সন্দেশ খাওয়াতে উঠেছি, তো মিষ্টিতে কিছুতেই সন্দেশটা খাবে না, তো ওকে জোর করে খাওয়ানোর চেষ্টা করলাম। আর ও সন্দেশটা কেন খেতে চাইছে না জানো? কারণ সন্দেশটা হচ্ছে সুগার ফ্রি, তার জন্য খেতে চাইছে না। তো মানে অন্যদিন খেয়ে নেয়, তবে আজকে জোর করতেও খেলো না, তাই জন্য আমি পরে আর জোর করে খাওয়ালাম না। আমি এখানে চা বিস্কুট খেয়ে নিয়েছি, আর ওকে একটা বিস্কুট খাইয়ে দিয়েছিলাম। তো চায়ের সাথে বলছে চায় ভিজ ডুবিয়ে ডুবিয়ে বিস্কুট খাবে, তো দিইনি বলে তখন আবার কান্না শুরু করেছিল। তো এই তো এই করছে আজকে বিকালে।
মিষ্টি আজকে অন্যায় করেছে, একটাও মিষ্টি আজকে একটাও সন্দেশ খায়নি, তাই ওকে বিস্কুট খাওয়ানো হচ্ছে এখন। মুখ দেখো ওদের, এই দেখো বিস্কুট খাচ্ছে, তারপর ভিজিয়ে দিলে খাবে না, শুকনো শুকনো দিতে হবে। এই বদমাইশটা দিন দিন আরও বদমাইশ হয়ে যাচ্ছে, আবার ও কামড়ে খাবে। নাও ওলে বাবালে, ও বাবালে।
মিষ্টি এখানে বসে আছে, নতুন ঘরে এসেছি। আর এই যে দেখো মিষ্টিকে থালাটায় করে একটু মুড়ি দিয়েছিলাম, ও দেখো এখানে উল্টে ফেলে দিয়েছে। আর দিদি খালি আমাকে বলে আমি নাকি ওকে এমনি খেতে দিই, ও নিজে এরকম থালাটা নেবে এরকম করে উল্টে দেবে কোনো কিছু খাবার দিলে। তোমাদের বিশ্বাস হচ্ছে না তো তোমরা নিজের চোখেই দেখে নাও, তোমাদেরকে এক্ষুনি প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে মুড়ি, এই যে এখানে মুড়ি দিলাম, আর এবারে ওকে খেতে দিচ্ছি। ও কি করে তোমরা খালি দেখো। দেখলে তোমরা দেখতে পেলে ও কি করলো, ও পুরো থালাটা নিয়ে উল্টে দিল। এরকমটাই করে সব সময়, আর দোষ হয় আমার। দেখো এইমাত্র সন্ধ্যা দিলাম, আর মিষ্টি দেখো এখানটায় বসে আছে এখন দোরগোড়ায়। সব তো লন্ডভন্ড করে দিয়েছে ঘরটা। এখনও একটা পিঁমড়ে পেয়েছে, সেটা খাবে বলে হাতে নিয়ে করছে। তো এটা এখন ফেলে দেবো, দিয়ে ওর হাতটা ধুইয়ে দেবো। তো ফেলে দিলাম বলে দেখো আবার আমার কাছে দৌড়ে দৌড়ে আসছে, আসতে গিয়ে আবার পড়ে গেল।
তো ওকে এখন এই যে খাটের উপরে তুলে দিয়েছি, ও এখন একটুখানি খেলুক, আর আমি ড্রেসটা চেঞ্জ করে নেবো। ড্রেসটা পাল্টে নিয়ে ওই ঘরে চলে যাবো। ওই ঘরে গিয়ে ভাবছি ওকে একটু দুধ খাইয়ে দেবো।
ভয় দেখিয়ে দাও, এখানে ভয় দেখিয়ে দাও তো। ও বাবা রে, আমার ভয় পাচ্ছে। ও বাবা রে।
মিষ্টি একটা বিস্কুট খেয়ে গেছিলো, এখন সাড়ে ছটা বেজে গেছে। সন্ধে টন্ধে দিয়ে নিলাম। তারপরে দেখো মিষ্টিকে এখন দুধ করে দিয়েছি, তো এখন শুয়ে শুয়ে খাচ্ছে, তো খাচ্ছে, খেয়ে নিক।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে। মিষ্টি মিষ্টি টাটা করে দাও, মিষ্টি টাটা করে দাও। কি হলো মিষ্টি এখন টাটা করবে না, ও এখন খেলতে ব্যস্ত। তো চলো আজকের মতো টাটা, দেখাচ্ছে কালকে। Good night.